আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছি ইতালি থেকে। আজকে নিমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যার একটা ক্রিসপি ক্রিসপি পিঠা রেসিপি দেখার জন্য। খুব সহজ, মাত্র আপনি ইচ্ছা করলে দশ মিনিটের ভিতরেই কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি এক কাপের মতো আটা নিছি, অল্প পরিমাণ চিনি দিলাম আর সাথে দিচ্ছি কালো জিরা। চিনির সংখ্যাটা একটু কম দিছি, আর একটু লবণ। আর কি করব, যে কোনো মিষ্টি জিনিস একটু এলাচ গুঁড়ো দিলে ভালো হয়। তো এলাচ গুঁড়ো আমার হাতের নাগালে ছিল না, এজন্য এলাচটাকে আমি একটু এরকম তেতলে নিয়ে ভিতরে যে কালো একটু একটু দানা দানা থাকে এগুলো দিয়ে দিলাম। এটাতে একটু ফ্লেভার অ্যাড হবে, আর কিছু না। আর হচ্ছে এই পিঠাটা আমি তৈরি করব একটা মাত্র ডিম দিয়ে, একটা মাত্র ডিম দিয়ে বেশ কয়েকটা পিঠা হবে। তো আমি চাচ্ছি যে সাথে সাথে শেষ হয়ে যাক এমন অল্প কয়েকটা হোক। ইচ্ছা করলে আপনি বেশি করে বানিয়ে কন্টেনারে ভরে রাখতে পারবেন, পরে বিকালবেলা সন্ধ্যাবেলা খেতে পারবেন। আসলে অনেক সহজ, এগুলো সবাই পারে। তারপর আমি আমার মতো করে করতেছি, যদি কারো ভালো লাগে ট্রাই করতে পারবেন। তো এরকম করে মথে নেবেন আটাটাকে, তো হাতে যেন না লাগে তার জন্য আমি একটুখানি তেল নিয়ে নিলাম। অল্প একটু তেল নিয়ে সুন্দর করে আটাটা মথে নিলাম। ডো তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাটা বানাতে আমার কি লাগবে জানেন? একটা চিরুনি, একটা নতুন চিরুনি অথবা পুরাতন চিরুনিকে ফ্রেশ করে খুব ভালোভাবে ধুয়ে নিতে পারেন। তো এই আমার হচ্ছে একটা চিরুনি, চিরুনির মোটা অংশটা আমার কাজে লাগবে, এই মোটা অংশ দিয়ে বানাবো। তো একটু করে ডো নিয়ে হাতে চেপে চেপে চিরুনির এই মোটা অংশে আমি বসিয়ে দিলাম। তারপরে দেখেন অনায়াসে উঠে যাবে। অনায়াসে উঠে যাবে কেন? এখানে এই যে ডো করার সময় অল্প একটু তেল দিলাম, তার জন্য হচ্ছে এটা অনায়াসে উঠে যাবে। আপনারাও ট্রাই করতে পারেন। এতে করে পিঠাটার লুকিংটা একটু অন্যরকম হয়ে যায়। এই যে চিরুনির দাঁতগুলো আছে না, এগুলোর মতো করে পেঁচায় পেঁচায় তারপরে এরকম একটা চাপ দিয়ে দিবেন, ব্যাস আমার সুন্দর একটা পিঠা শেপ চলে আসছে। এই তো আমি এই কয়েকটা বানাইছি, একটা মাত্র ডিম দিয়ে বেশ কয়েকটা পিঠা হয়েছে। এখন হচ্ছে বাজার পালা। তো ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। কুরকুরে মুড়মুড়ে সন্ধ্যার একটা সুন্দর নাস্তা হয়ে যাবে। তো সবগুলো দেওয়ার পর উল্টে পাল্টে খুব ভালো করে ব্রাউনিশ একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। এগুলো চাইলে আপনারা হচ্ছে সুজি দিয়ে বানিয়ে তারপর হচ্ছে দুধে ভিজিয়েও খাওয়া যায়। তো এটা আমি আজকে এভাবেই খাবো। আমার পিঠা কমপ্লিট হয়ে গেল। সুন্দর না আর সহজ না? আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগলো একটু একটু করে কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আবারও শুভ সন্ধ্যা। আমাদের ইটালিতে এখন সন্ধ্যা, তার জন্য ভিডিওটা ভয়েস যখন দিচ্ছি তখনও এর সাথে সাথেই বললাম না দশ মিনিটের ভিতরে পিঠা কমপ্লিট। তো আমি ভাবলাম যে ভিডিওটা এডিট করে ফেলি, ভয়েস দিয়ে দিই। তার জন্য সবাইকে শুভ সন্ধ্যা। আবারও দেখা হবে নতুন ছোটো ছোটো রেসিপি নিয়ে, আর অবশ্যই সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।